আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি যমুনা ফিউচার পার্কে। তো এটা ঢাকার কুড়িল বিশ্ব রোডের চৌরাস্তার পাশেই। অত্যন্ত পরিবেশ সুন্দর, সুন্দর মুহূর্ত যারা কাটাতে চান তারা যমুনা ফিউচার পার্কে আসবেন। তো এখানে সব ধরনের প্রোডাক্ট মোটামুটি আছে। স্পর্শ করলেই সিঁড়ি গিয়া চালু হয়ে যায়। কি করবেন, একটা চিকা মরে গেছে, চিকা আসলো কোথা থেকে? উপরতলায় আসলাম। উপরতলাটা হচ্ছে বাটা জুতা, বিভিন্ন ধরনের জুতা শোরুম আছে। নিচতলায় দেখলাম স্বর্ণ অলংকার। তারপর দেখেন কত সুন্দর। এটা এখনো মালিক আসেনি, দোকানটা এখনো বন্ধ আছে। লেখছে এই দোকান ভাড়া দেওয়া হবে, দোকান কারো লাগলে যোগাযোগ করেন। নিচতলায় মেয়েদের বোরকা দেখলাম, পাকিস্তানি বোরকা, ইন্ডিয়ান বোরকা, অনেক উন্নত মানের এবং দামি, দামি দামি। বন্ধু আমায় ফোন দিচ্ছে, 50% ডিসকাউন্ট। এটা হলো জুতা, মেয়েদের বিভিন্ন ধরনের জুতা এখানে পাওয়া যায়, বাচ্চাদের, পুরুষের। থাই মার্ট।
এটা হলো জুতার পাশাপাশি ইনি ব্যাগেরও ব্যবসা দিয়েছেন। তো মোটামুটি কমপ্লেক্সটি একটু বিশাল ধরনের, তো ঘোরা যায় ভালোভাবে এবং কোলাহল মুক্ত। মালামালগুলো কিন্তু দেখে শুনে নেওয়া যায়। এই যে এটা বিভিন্ন ধরনের ক্যাপ। এখানে মেয়েরাও চাকরি করেন, হয়তো ব্যবসা করেন। প্রেসিডেন্ট। এখানকার উদ্যোক্তা হলেও লাভ আছে। এখানে বড় বড় মাপের মানুষ আসে, যারা দেখে শুনে কোলাহল মুক্ত মাল নিতে পারে। অনেক ধরনের ব্যাগ আর জুতা। ভিডিওটি আমি ইউটিউব চ্যানেলেও দেব। ফোনের উপর কম। এখানে বেবি জুতা। এখানে আসলে 50,000 1 লাখ টাকা নিয়ে আসতে হবে, তাহলে সুন্দরভাবে কেনাকাটা করা যাবে। টাকা থাকলে এখানে আসা যাবে, আর টাকা নাই বেকার ঘুরে বেড়াইতে হবে। অনেক ধরনের বেশি টাকা লাগবে। জিনিসপত্রের দামও আছে একটু মোটামুটি, যেহেতু শোরুমটা যমুনা পার্ক হচ্ছে একটা বিশাল ব্যয়বহুল মার্কেট। দেখেন লিফট। অনেকে ঢাকার বাইরে থাকেন, যারা যমুনা ফিউচার পার্ক সম্পর্কে জানেন না, তাই এই ভিডিও করা। এই ওপরটা হলো এটা, নিচটা হলো এটা। লিফট। এখানে নামি দামি ব্র্যান্ডের জুতা আছে। শোরুমগুলো অনেক আকর্ষণীয়, মোটামুটি কালারফুল। জানি না এখানকার সিকিউরিটি কীরকম।